জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জসিমউদ্দীন মানিক ওরফে সেঞ্চুরি মানিক, যিনি উনিশশো আটানব্বই সালে তার অনুসারীদের নিয়ে একটা ককটেল পার্টি দিয়েছিলেন তার ধর্ষণের সেঞ্চুরি উপলক্ষে। কিন্তু ক্ষমতায় থাকা তৎকালীন আওয়ামী লীগ সরকার সেঞ্চুরি মানিকের বিরুদ্ধে কোনো রকম ব্যবস্থা নেয় না। কে এই মানিক? কি ঘটেছিল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে? ধর্ষণের এই ঘটনা কতটুকু সত্যি? চলুন জানার চেষ্টা করি। উনিশশো ছিয়ানব্বই সালে প্রায় একুশ বছর পর আওয়ামী লীগ আবারও ক্ষমতায় আসে। এরপরেই বাংলাদেশের সব পাবলিক ভার্সিটির ক্যাম্পাস নিজেদের দখলে নেয় ছাত্রলীগ। উনিশশো সাতানব্বই সালের আঠারোই অক্টোবর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ইকোনমিক্স ডিপার্টমেন্টের স্টুডেন্ট এবং ছাত্রলীগ নেতা আনন্দ কুমার ঘোষকে গুলি করে হত্যা করা হয়। ওই সময় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের সাধারণ সম্পাদক ছিল কাকর এবং তার কুখ্যাত গ্রুপকে বলা হতো কিলার গ্রুপ। আনন্দ কুমার ঘোষের মৃত্যু সারা দেশে আলোচনার সৃষ্টি করে, যার কারণে কাকর সহ নয় জনকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কার করা হয়। ওই পাওয়ার ভ্যাকিউমের সুযোগ নিয়ে ক্ষমতায় উঠে আসে মানিক। তৎকালীন ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটিতে থাকা এবং পরবর্তীতে প্রতিমন্ত্রী হওয়া এনামুল হক শামীম ছিলেন মানিকের নিকটাত্মীয়। এছাড়াও জাহাঙ্গীরনগরের তৎকালীন প্রক্টর ছিলেন মানিকের মামা। তাই সাধারণ সম্পাদক হয়েও অসাধারণ ক্ষমতা নিয়ে ক্যাম্পাসে চলাফেরা করতে থাকে জসিমউদ্দীন মানিক। মানিকের পুরো ক্যাডার গ্রুপটিকে ক্যাম্পাসে সবাই ডাকত রেপিস্ট গ্রুপ নামে। কি অদ্ভুত না? ছাত্রলীগের দুইটা গ্রুপ, একটা গ্রুপের নাম কিলার গ্রুপ এবং আরেকটা গ্রুপের নাম রেপিস্ট গ্রুপ। ক্ষমতা পাওয়ার পর মানিকের তাণ্ডব চলতে থাকে জাহাঙ্গীরনগরের ছাত্রীদের উপর এবং আশপাশের এলাকার মেয়েদের উপর। খুন, ধর্ষণ, অপহরণ, চাঁদাবাজি এমন কোনো অপকর্ম নেই যা মানিক বা তার ক্যাডাররা করত না। সেই সময় পুরো জাহাঙ্গীরনগরে তার বিরুদ্ধে কথা বলার মতো একজন লোকও ছিল না। আটানব্বই সালের আগস্টের শুরুর দিকে মানিক তার ক্যাডার বাহিনী এবং অনুসারীদের নিয়ে একটা ককটেল পার্টির আয়োজন করে। ওই পার্টিতে কেক কেটে মানিকের ধর্ষণের সেঞ্চুরি উদযাপন করা হয়। এই ঘটনা তৎকালীন জাহাঙ্গীরনগর ক্যাম্পাসের সবাই জানত, কিন্তু ভিসি প্রভিসি থেকে শুরু করে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের সবাই ছিল চুপ। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আনু মোহাম্মদ সহ কয়েকজন টিচার এর বিরুদ্ধে কথা বলেছিলেন, কিন্তু প্রকাশ্যে মিডিয়ার সামনে আসার মতো সাহস কারো ছিল না। উনিশশো আটানব্বই সালের সতেরো আগস্ট মানবজমিন পত্রিকা সর্বপ্রথম জাহাঙ্গীরনগরের এই রেপ কালচার জনগণের সামনে তুলে ধরেন। দুই দিন পর উনিশে আগস্ট পুরো জাহাঙ্গীরনগর ক্যাম্পাস মানিকের বিরুদ্ধে আন্দোলনে উত্তাল হয়ে ওঠে। এই আন্দোলনে সবচেয়ে অ্যাক্টিভ ছিল জাহাঙ্গীরনগরের মেয়েরা। মানিকের প্রতি ক্যাম্পাসের প্রত্যেকটা ছাত্রীর মনে ছিল প্রচণ্ড ঘৃণা। দল মত নির্বিশেষে সব ছাত্রছাত্রীরা ছাত্র ঐক্য নামে একটা সংগঠন গড়ে তোলে এবং মানিকের বিরুদ্ধে আন্দোলন চলতে থাকে। মানব জমিনের পর ধীরে ধীরে অন্য মিডিয়াও মানিকের বিরুদ্ধে নিউজ করতে থাকে। বিশ অগাস্ট ডেইলি স্টার থেকে মানিকের কুকর্ম নিয়ে একটা রিপোর্ট প্রকাশ করা হয়। প্রত্যেক দিন মানিকের বিরুদ্ধে আন্দোলন আরও তীব্র হচ্ছিল। এরই মধ্যে তেইশ অগাস্ট মানিকের ডান হাত মীর মেহেদী হাসান টিটু আন্দোলনরত শিক্ষিকা রেহনুমা আহমেদকে ক্যাম্পাসে লাঞ্ছিত করে। এই একটি ঘটনায় মানিকের বিরুদ্ধে আন্দোলন আরও তীব্র হয়ে ওঠে। গণদাবির মুখে এরপর অবশেষে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় প্রশাসন মানিকের বিরুদ্ধে তদন্ত শুরু করে। তদন্ত কমিটি মানিক এবং তার পাঁচ ক্যাডারের বিরুদ্ধে প্রায় বিশটা রেপ ইনসিডেন্টের প্রমাণ খুঁজে পায়। আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, কী শাস্তি দেওয়া হয় তাদেরকে? মানিককে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে এক্সপেল করা হয় ফর লাইফ টাইম, আর তার অন্য ক্যাডারদের বিভিন্ন মেয়াদে সাসপেন্ড করা হয়, কাউকে এক বছর, কাউকে দুই বছর। অর্থাৎ একশোটা রেপের শাস্তি কি ভার্সিটি থেকে সাসপেন্ড? না বিশ্ববিদ্যালয়ের প্রশাসন, না আওয়ামী লীগ সরকার, কেউই মানিকের বিরুদ্ধে কোনো লিগ্যাল অ্যাকশন নেয় না। মানিকের এগেনস্টে একটা ক্রিমিনাল কেস পর্যন্ত করা হয় না অথবা করতে দেওয়া হয় না। এরই মধ্যে ছাত্রলীগের যেই গ্রুপ মানিকের বিরুদ্ধে ছিল, তারা আটানব্বই সালের অক্টোবরে ক্যাম্পাস নিজেদের দখলে নেয় এবং মানিকের ক্যাডার বাহিনীকে ক্যাম্পাস ছাড়া করে। কি ভাবছেন, মানিকের গল্প শেষ? আরে ভাই, ধর্ষণের শাস্তি যদি হয় সাসপেনশন, তখন গল্প শেষ হয় কি করে? এক বছর পর উনিশশো নিরানব্বই সালে জুলাই মাসের শেষ দিকে মানিক তার ক্যাডারদেরকে নিয়ে ভারী অস্ত্রশস্ত্র সহ আবারও ক্যাম্পাসে ঢুকে এবং একদিনে ক্যাম্পাস দখল করে। কয়েকদিন পর আগস্টের দুই তারিখ ওই যে ছাত্র ঐক্য, তারা আবার নেমে পড়ে এবং প্রচণ্ড আন্দোলনের মুখে মানিক এবং তার ক্যাডারদের হল ছাড়া করে। এরপর মানিককে আর কোনোদিন জাহাঙ্গীরনগরের ক্যাম্পাসে দেখা যায়নি। যতদূর জানা যায় মানিক কিছুদিন পর ইটালি চলে যায়। আর মানিকের ডান হাত সেই দুই বছরের জন্য সাসপেন্ড হওয়া টিটু পরবর্তীতে জাহাঙ্গীরনগরের আওয়ামী লীগের প্যানেলে নির্বাচনও করেছে দুই হাজার সতেরো সালে। শেখ হাসিনা সরকার সেঞ্চুরি মানিককে শেষ পর্যন্ত সাপোর্ট দিয়ে গেছে এবং পরবর্তীতে তাকে দেশ থেকে সেফ এক্সিটও দেওয়া হয় ইটালিতে। পৃথিবীর ইতিহাসে একমাত্র বাংলাদেশেই বোধ হয় একজন মানুষ একশোটা রেপ করেও সরকারি মদদে সেফ এক্সিট নিতে পারে উইদাউট এনি কনসিকোয়েন্স। এই ঘটনায় ঘৃণা প্রকাশ করার ভাষাও আমার নেই। শুধু এতটুকু বলতে পারি, সেঞ্চুরি মানিককে এই সেফ প্যাসেজ দেওয়াটাই প্রমাণ করে শেখ হাসিনার পক্ষে কোনোদিন জাস্টিস করা সম্ভব না। আপনাদের কি মতামত?